আজকে আপনাদের জন্য এমন একটি ভালোবাসার তাবিজ নিয়ে হাজির হলাম, এমন একটি ভালোবাসার নকশা নিয়ে আসলাম, যে ভালোবাসার নকশার মাধ্যমে যেই তাবিজ করার সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত নারী, আপনার কাঙ্ক্ষিত মহিলা পাগল পারা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, উন্মাদিনী হয়ে যাবে। সে আপনাকে ছাড়া একটা মুহূর্তেও থাকতে পারবে না। আজ এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে আসলাম। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করতে পারেন, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম, আজকের কাজ করা মাত্র, আজকের নকশাটি প্রয়োগ করা মাত্র আপনার কাঙ্ক্ষিত নারী উন্মাদিনী হয়ে যাবে, সে উন্মাদিনী হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সম্পূর্ণ দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন। আমি অনেকেরে বলি নিজের কাজ নিজে করবেন, ভাই আপনি আমার কাজ দিতে হইব না, নিজের সমস্যা নিজে সমাধান করেন। কারণ কি, আপনারা অনেকে আমার ফোন দিয়া বলেন, ভাই কাজ করে দেন টাকা পরে দিয়া দিমু, কাজ করে দেন পরে টাকা দিয়া দিমু। এটা কোনো কথা? একটা কাজ করতে গেলে মালামাল আনা লাগবেই, মালপত্র আনা লাগবেই। এটা তো ভাই আমি তো দোকানদার তো আমার মালপত্র দিব না, মাংনা দিব না, এটা তো আমার থেকেও খরচ করে আনতে পারবো না। কারণ আমি ভাই কবিরাজি করে খাই, দুইটা পয়সা ইনকাম করে খাই, মালপত্র আনি কাজটা কইরা দিই, হইলে যে টাকা দিব ওইটাই আমি পাই। এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা অনেকে ভালোবাসার মানুষকে হারাইয়া গেছেন, পাইতাছেন না, চলে গেছে, ধোকা দিয়া চলে গেছে। এই নারীদেরকে ডাইরেক্ট উত্তেজিত করে নিয়ে আসতে পারবেন, এই নারীদেরকে কঠিন শাস্তি দিতে পারবেন। কিভাবে দিবেন বলে দিই। আজকের দেওয়া নকশাটি শনিবারের দিন, এটার একটা জাকাত আছে, জাকাত আদায় করতে হবে, কারণ জাকাত আদায় না করলে নকশার কাজ করবে না। এটা জাকাত আমি আপনাদেরকে কিভাবে দিতে হবে আগে বলে দিই। এটা জাকাত আদায় করতে গেলে প্রথমত শনিবার দিন থেকে শুরু করতে হবে। আটার গুলিতে ভরবেন, নকশা লিখবেন, সাদা কাগজে লিখিয়া জাফরানের কালি দ্বারা অথবা লাল কলমের কালি দ্বারা লিখিতে পারেন। আপনি লিখার পরে সুন্দর করে আপনি আটার গুলিতে বইরা 60টি 60টি প্রত্যেক দিন আপনাকে আটার গুলিতে বইরা নদীতে ফালাইতে হইব। 41 দিন ফালাবেন, নকশা জাকাত আদায় হয়ে যাবে। এবার কাজের প্রয়োগ বিধি বলে দিই। 7টা নকশা লিখিবেন, লিখার পরে আপনি অবশ্যই কি সে লিখবেন, হলুদ কাগজে লিখিত হবে, শনিবার ছাড়া, শনিবার ছাড়া লিখিত হবে হলুদ কাগজে।
হলুদ কাগজ সংগ্রহ করবেন। সকালবেলা ভোরবেলা সূর্য যখন উঠতে থাকবে, ঝলমল করে উঠতে থাকবে, তখন আপনি বসবেন কেবলামুখী হয়ে বসে 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে আপনাকে এই কাজটি করতে হবে। 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আপনাকে কি করতে হবে, সুন্দর করে আপনাকে নকশাটা লিখতে হবে। মনোযোগ সহকারে নকশা লিখবেন, বলে দিলাম। মনোযোগ সহকারে নকশা না লিখলে কিন্তু নকশা কাজ করব না। একটা নকশাতে যতটুকু দৃষ্টি দেওয়া যায় ভালোভাবে তার চেহারা কল্পনা করে নকশা লিখিবেন। 7টি নকশা লিখার পরে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। জ্বালাইয়া তারপরে ওই আগরবাতি যেখানে ধোঁয়া উড়বে ওখানে আপনি একটু নকশাটা ধরবেন, একটু ঘ্রাণ যুক্ত করে নেবেন, একটু ভালো মানের আতর লাগায় নেবেন। নকশাতে ভালো মানের আতর লাগাবেন। আতর লাগানোর পরে তুলা, শিমুল গাছের যে তুলা আছে ওই তুলা আপনাকে দিয়া ফলিতা বানাইতে হবে। 7টা ফলিতা বানাইতে হবে, লাল সুতা দ্বারা পেঁচাইতে হবে। এবার আপনাকে চামলি তেল দ্বারা, অনেকে চামেলি তেল চিনেন না, এটা কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায় না, এটা বানিয়াতে দোকান ছাড়া কোথাও পাবেন না। অরিজিনাল হইতে হইব, ঘ্রাণযুক্ত হইতে হইব। তারপরে ওই তেল আপনাকে ওই ফলিতার মধ্যে দিয়ে সুন্দর করে রাত্রে মেয়ের বাড়ির দিকে মুখ করে বসবেন। আর নকশার নিচে কিন্তু মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম লিখিত হবে। মেয়ের বাড়ির দিকে অথবা ছেলের বাড়ির দিকে মুখ করে বসে আপনাকে আগুন ধরায় দিতে হবে। মনে করবেন যে আপনার কাঙ্ক্ষিত নারী ছটফট করতেছে আপনার জন্য আসার জন্য, আপনার কাছে আসার জন্য ছটফট করতেছে। এভাবে চিন্তা ভাবনা কইরা কাজ করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। দোয়া রইল আপনাদের জন্য। আর অনুমতি সবাইরে দিলাম, যারা আংটি অর্ডার করবেন, আংটি নিতে চান অথবা আপনারা কাজ করাই নিতে চান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।